সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও বরাবরের মতো ভালো আছি। তো যাই হোক, আজকে আমরা বেশ কিছু শাড়ির কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি শাড়িগুলো আপনাদের অনেক পছন্দ হবে। আর একটা কথা না বললেই নয়, এখানে কিন্তু আপনারা হাজার হাজার শাড়ির আইটেম দেখতে পাচ্ছেন। সো এক ভিডিওতে আমরা কখনোই এতগুলা শাড়ি দেখাতে পারবো না। তো আমরা আজকে যেগুলো দেখাবো সেগুলোই আপনাদের সামনে প্রেজেন্ট করবো ইনশাল্লাহ। তো প্রথমে আমরা এই ডিজাইনের একটা শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি। শাড়িটার লুক হচ্ছে এরকম হবে। এটা হচ্ছে আঁচল, আঁচল, আর এটা হচ্ছে আপনার বডি। শাড়িটা অনেক সুন্দর, sea green colour, soft silk কাতান শাড়ি। তো এই শাড়িটারই বেশ কিছু কালার আছে, তো সবগুলাই তো আর দেখানো সম্ভব না। ওই সেম ডিজাইনটার এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে খয়েরি কালার। খয়েরি কালারটা এরকম হবে, সেম আগে যেটা দেখলেন ওইটারই সেম। এটা হচ্ছে navy blue colour, navy blue colour. এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আপনাদের যে শাড়িটাই পছন্দ হবে, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বার, ওই নাম্বারটার মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো যাই বলেন না কেন সেটাই আপনারা পেয়ে যাবেন। সেখানে আপনারা স্ক্রিনশট দিয়ে সেখানে এইগুলোর মধ্যে আরও অনেক কালার আছে, সেগুলো এক শাড়ি এক ভিডিওতে তো আমরা এতগুলা কালার দেখাতে পারবো না। তো আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবেন, আমরা আপনাদের সবগুলা কালার দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে চক্রকাতান। এটা চক্রকাতান বলার কারণ হচ্ছে এই পাটটার মধ্যে চাকার ডিজাইন আছে আর পুরো বডিতে মিনা কাজ করা। এটা হচ্ছে ফুল বডি ইয়েলো কালার। হ্যাঁ, বডিটা হবে এরকম আর আঁচলটা হবে, এটা হচ্ছে আঁচল। এটা হচ্ছে সেম শাড়িটাই, জাস্ট বডি হচ্ছে সাদা আর পাটটা হচ্ছে আপনার সেম। এটাও সেম শাড়ি, বডি সাদা, শুধু পাটটা কালো। এটা হচ্ছে ফুল বডি সবুজ, আর অ্যাজ it is যেরকম দেখছিলেন এর আগেরটা ঠিক সেম শাড়ি এটা। এটা হচ্ছে মোস্ট পপুলার, এই ডিজাইনটা অনেক বেশি চলে এই ডিজাইনের। এটা হচ্ছে ফুল বডি কালো আর আঁচল প্লাস হচ্ছে আপনার পাটটা হবে লাল।
তারপরে আরেকটা ডিজাইন, সেটা হচ্ছে রাম কালারের শাড়ি। এটা হচ্ছে আঁচল। আর ফুল বডিটা যদি দেখতে চান তাহলে ফুল বডিটা হবে এইরকম। আর এটার আরেকটা নাম হচ্ছে লতা কাতান শাড়ি, ভাইরাল লতা কাতান শাড়ি। তো সেম শাড়িটাই, এটা হচ্ছে রানী গোলাপি কালার। আগে যেটা দেখলেন ওইটাই হচ্ছে এটা রানী গোলাপি কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আঁচল। আর ফুল বডিটা হবে, ফুল বডি হবে এরকম সেম এটারই যেটা দেখলেন, এটা ব্লু কালার, এটার মধ্যে লালটা দেখলেন, কালো পাবেন, জাম কালার পাবেন। আর এটা হচ্ছে স্ট্রবেরি কাতান, এটার একটাই কালার আমাদের কাছে। এটার বডি ঠিক এমন হবে, আর আঁচলটা অনেক গর্জিয়াস। এটা হচ্ছে আঁচল। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে ফুল বডি। এটার মধ্যে ব্লু কালারও আছে। যাই হোক, এতক্ষণ আপনারা যে শাড়িগুলো দেখলেন এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটার প্রাইস আপনাদের পাইকারি রেট হচ্ছে 550 টাকা। তো আপনারা যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দামি রেঞ্জের মধ্যে এটা দেখাচ্ছি, ফুল বডিটা হচ্ছে গোলাপি কালার, আর আঁচলটা হবে এরকম। এটার মধ্যে আলাদা ব্লাউজ দেওয়া থাকবে। এই শাড়িটার মূল্য হচ্ছে 1000 টাকা, শাড়ি ব্লাউজ পিস সহ 1000 টাকা। এটার মধ্যে কালার আছে ওই সেম শাড়িটাই, এটা হচ্ছে একটা কালার, ব্লাউজ পিস সহ পাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, সেম শাড়ি, দাম পড়বে 1000 টাকা। এটা হচ্ছে আমপার কাতান। এটার পাটটা দেখেন, নিচের পাটটা আম দিয়ে ডিজাইন করা, আমের ডিজাইনে ডিজাইন করা, এর জন্য এর নাম হচ্ছে আমপার কাতান। এটার আঁচলটা হবে, এটার আঁচল হবে এরকম। ওই সেম শাড়িটাই, এটা হচ্ছে জাম কালার, ম্যাজেন্টা, সেম শাড়ি। এটা হচ্ছে পেস্ট কালার, সেম শাড়ি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম শাড়ি। আর এটা হচ্ছে maroon colour, maroon colour same sari. সবগুলোর প্রাইস হচ্ছে 550 টাকা। আপুদের অনেক পছন্দের একটা শাড়ি। এটাও হচ্ছে আমরা মানে কাঞ্চি, সেমি কাঞ্চি বলি। এটার বডি হচ্ছে এটা এরকম জাম টাইপের, ম্যাজেন্টা টাইপের কালার। আর এটার আঁচল হবে এরকম।
সেম শাড়ি, সেম শাড়ি, এটা শুধু সি গ্রিন কালার। আর এই ডিজাইনটার মূল্য হচ্ছে 620 টাকা। এটার মধ্যে কালো পাবেন, চকলেট কালার পাবেন, আর যে দুইটা দেখালাম এই দুইটা। নেক্সটে আছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু অনেক চলে। এটা হচ্ছে আঁচল। এই শাড়িটার প্রাইস হচ্ছে 550 টাকা। এটা হচ্ছে কিন্তু আমাদের পাইকারি রেট। হ্যাঁ, আমরা এক পিস নিলেও পাইকারি দিয়ে থাকি আপনাদের। এই সেম শাড়িটার কালার সি গ্রিন কালার হবে, এই ব্লু কালারটা হবে, হ্যাঁ এই ব্লু কালার। এটা হচ্ছে অন্য ডিজাইন, এটার মধ্যে সি গ্রিন কালার হবে, রেড কালার হবে। তো যাই হোক, এই ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু 550 টাকা পাইকারি রেট। এটা হচ্ছে আঁচল, এটা আঁচল, আর বডি হচ্ছে এমন হবে বডিটা। এটার মধ্যেও সি গ্রিন কালার আছে, হ্যাঁ কালো কালার, মেরুন কালার আছে। এটা হচ্ছে কালো কালার, সেম শাড়ি, সেম শাড়ি, কালো কালার। এটা হচ্ছে সেম মেরুন কালার, এটার মধ্যে জাম কালারও পাবেন আপনারা, 550। আর এটাও হচ্ছে সেমি কাঞ্চি কাতান। পুরো এগুলো নিয়ে একবার নিয়েছেন তারা কিন্তু আমাদের রিপিট কাস্টমার হয়ে গেছেন। এই কালারটা অনেক চলে। এটা হচ্ছে আঁচল, আঁচলটা এরকম হবে। হ্যাঁ, পাড়টা দেখেন কত সুন্দর ডিজাইনের পাড়। আর এটার বডি হচ্ছে এরকম বডি, পিওর একদম সি গ্রিন কালার। শাড়িটা কিন্তু অনেক পছন্দের শাড়ি। এটার মধ্যে মোটামুটি কয়েকটা কালার আছে, ম্যাজেন্টা কালার, ব্ল্যাক কালার, এটা হচ্ছে খয়েরি কালার। এই সেম শাড়িটাই খয়েরি কালার, এটা আর খুললাম না, জাস্ট এভাবে রেখে দিলাম। আর এই সেম শাড়িটাই এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস পড়বে 620 টাকা। আগে যে দেখালাম লতা কাতান, লতা কাতানের দেখেন কয়েকটা কালার। আগে আমরা মনে হয় রেড কালারটা দেখাইছিলাম, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু। যেহেতু একবার দেখানো হয়েছে সেই জন্য আর রিপিট দেখালাম না। সেম শাড়ি খয়েরি কালার, এটাও সেম শাড়ি, ওই সেম শাড়িটাই, এটা হচ্ছে পার্পেল কালার। আর এই সবগুলা শাড়ির মূল্য হচ্ছে 550 টাকা। এটাও সেম শাড়ি, রেড কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সবগুলোই অনেক সুন্দর, অসাধারণ ওয়ার্ক করা, ফুল বডিতে কাজ করা।
এটার আঁচলটা হবে এরকম। আর সেম শাড়িটাই এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, পড়বে পাইকারি প্রাইস 550 টাকা। এই শাড়িটা হচ্ছে একটু দামি শাড়িটা, অনেক সুন্দর একটা শাড়ি, হ্যাঁ, একদম মিষ্টি কালার। আর এটার আঁচল হবে এরকম। আর পাটটা দেখেন কত সুন্দর, একদম নিখুঁত কাজ করা। এটার কিন্তু একটাই কালার, এটার প্রাইস পড়বে 620 টাকা। এটা আর একটা ডিজাইন, ডায়মন্ড ডিজাইন করা, দেখেন বডির ডিজাইনটা ডায়মন্ড ডিজাইন করা। আর ফুল বডি হচ্ছে বেবি পিঙ্ক কালার। আর এটার আঁচল পাড়ের যে সিলভারের কাজ করা আছে সেটা দিয়েই আপনার আঁচলটা করা। এটাও সেম শাড়ি, বডির ডিজাইনটা একটু চেঞ্জ। এটা হচ্ছে আঁচল, এটার বডিতে গোলাপ ফুলের ডিজাইন করা বিধায় এটা হচ্ছে গোলাপ কাতান। হ্যাঁ, গোলাপ কাতানেরই আরো কয়েকটা কালার আছে। এটা হচ্ছে পার্পেল কালার, সেম শাড়ি, 550 টাকা। আগে যেটা ডায়মন্ড ডিজাইন দেখালাম সেটাও কিন্তু 550 টাকা। হ্যাঁ, এটা গোলাপ ডিজাইন, এটা 550 টাকা, সেম শাড়ি। আর এটারই সেম, এটাও বেবি পিঙ্ক কালার, ওটা হচ্ছে ডায়মন্ড ছিল, ডায়মন্ড ডিজাইন। আর এটা হচ্ছে গোলাপের মধ্যে ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ভাইরাল শাড়ি, এটার পাটটার ডিজাইন তালগাছের মতো, এর জন্য এই শাড়িটার নাম হচ্ছে তালগাছ কাতান। এটার ফুল বডি হচ্ছে এরকম হবে, আঁচলটা গোল্ডেন কালার, দাম হচ্ছে 550 টাকা। এটার মধ্যে অনেকগুলা কালার আছে। শাড়ি, এটা হচ্ছে ব্লু কালার, 550 টাকা। এই মেরুন কালারটা কিন্তু অনেক চলে, এই সেম শাড়ি তালগাছ কাতান। এটা একটু দামের মধ্যে, এটাও আমরা সেমি কাঞ্চি কাতান বলে থাকি। ফুল বডি এরকম হবে। এটারও কয়েকটা কালার আছে। এই শাড়িটার আমরা পাইকারি মূল্য দিচ্ছি 620 টাকা। সেম এটারই, এটা হচ্ছে ব্লু কালার, 620 টাকা। সেম শাড়ি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, 620 টাকা। এটাও 650 টাকা। এটা হচ্ছে পার্পেল কালার, সেমি কাঞ্চি কাতান দেশি। এগুলো কিন্তু আমাদের নিজস্ব মেশিনে তৈরিকৃত। হ্যাঁ, আপনারা চাইলে এক অর্ডারে 100 পিস পর্যন্ত নিতে পারবেন, সেম কালার আমরা দিতে পারবো। আমরা কিন্তু অনেক বড় বড় অর্ডার নিয়ে থাকি বিভিন্ন অনুষ্ঠানের জন্য। এটাও দামি, এটার ফুল বডি এরকম, আঁচলটা হবে অনেক গর্জিয়াস, কালোর কিন্তু তুলনা হয় না। এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, সেমি কাঞ্চি কাতান, গোলাপ ডিজাইন করা ফুল বডি, আর এটার আঁচল হবে এমন। আপনারা চাইলে নিতে পারেন এটাও। এটাও 620 টাকা পাইকারি মূল্য। সেম এটাও ওই ডিজাইনের মধ্যে, শুধু বডির কালারটা একটু চেঞ্জ। ওইটা হচ্ছিল গোলাপের, আর এটা হচ্ছে এরকম। এটার ফুল বডির কাজটা হচ্ছে বট গাছের মতো, যার জন্য এটা বট গাছ কাতান বলি আমরা। দেখেন আপনারা, বডির মধ্যে ফুল বডিতে বট গাছের ডিজাইন করা, এর জন্য এর নাম দিয়েছি আমরা বট গাছ কাঞ্চি কাতান। এটার মূল্য 620 টাকা। সেম এই গোল্ডেন কালারটারই এটা হচ্ছে স্কাই ব্লু কালার, আকাশি কালার। এটা খুলে দেখালাম না, ওই সেম শাড়িটাই 620 টাকা। এটাও সেম, এটাও আর খুলে দেখাবো না। এটা হচ্ছে হোয়াইট কালার, বটগাছ কাতান, 620 টাকা। আর এর আগে যেটা দেখালাম গোলাপ ডিজাইন করা, ওইটারই সাদা কালার এটা। হ্যাঁ, এটা হচ্ছে 620 টাকা। এই যে একটা শাড়ি দেখাবো এখন আকর্ষণীয় ডিজাইনের, এটা হচ্ছে ঝুমকা কাতান। এই শাড়িটার নাম ঝুমকা কাতান হওয়ার কারণ হচ্ছে এটার ফুল বডিতে যে কাজটা করা আছে সেটা কিন্তু কানের যে ঝুমকার যে ডিজাইন সেটার মতো কিন্তু করা। আর পুরা শাড়িতে সুতা দিয়ে কাজ করা আছে, জরি সুতায় কাজ করা। হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আঁচল। এটার প্রাইস হচ্ছে পাইকারি মূল্য 620 টাকা। ওই সেম শাড়িটারই ঝুমকা কাতান, এটা হচ্ছে রেড কালার। রেড কালার দেখুন আপনারা কত সুন্দর। এইগুলা শাড়ি কিন্তু সফট সিল্ক কাতান হওয়াতে, জরি সুতায় কাজ করাতে এগুলো কিন্তু অনেক গ্লোসি হয়। হ্যাঁ, আপনাদের অনেক পছন্দের শাড়ি হবে। আপনারা নেওয়ার পরে এখানে ক্যামেরাতে যতটুকু দেখতেছেন আপনারা, এর চেয়েও কিন্তু অনেক ভালো আপনারা হাতে নিয়ে বুঝতে পারবেন। আর সেম শাড়ি এটা হচ্ছে মেরুন কালার, ঝুমকা কাতান। এটা খুলে দেখাবো না, আপনারা তো ব্লু কালারটা দেখতেই পাচ্ছেন, খুলে দেখাইছি। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, অনেক সুন্দর। এই কালারটা অনেক চলে। এছাড়াও এটার মধ্যে কিন্তু আকাশি কালারটাও আপনারা পাবেন। এছাড়াও আজকের ভিডিওতে আমাদের প্রধান আকর্ষণ ছিল যেটা, সেটা হচ্ছে 120 টাকায়, 120 টাকার শাড়ি। এটা হচ্ছে বেবি শাড়ি, 5 হাত, জিরো সাইজ। হ্যাঁ, যে সমস্ত বেবিদের বয়স 3 বছরের মধ্যে, তারা কিন্তু এই সুতি শাড়িটা নিতে পারেন। সুতি শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। শাড়িটা হচ্ছে এমন হবে, 3 বছরের বাচ্চারা পরতে পারবে, 3 বছর পর্যন্ত। হ্যাঁ, এটার দাম হচ্ছে 120 টাকা। এটার মধ্যে দুইটা কালার হবে, এই হলুদ কালারটা আর হচ্ছে আপনার এই রেড কালার।
এই দুইটা কালারই হবে। আর যাদের বেবির বয়স 3 বছরের উপরে, 6 বছর পর্যন্ত তারা 7 হাত শাড়িটা নিতে পারেন। সেম, ওটা হচ্ছে 5 হাত আর এটা হচ্ছে 7 হাত। এটার প্রাইস পড়বে 180 টাকা পিস। এটাও সেম কালার, রেড কালার আর হচ্ছে হলুদ কালার। আজকের মতো এই শাড়িগুলো আপনাদেরকে দেখালাম। তো এর বাহিরেও আরও অনেক শাড়ি আছে, আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, হ্যাঁ, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, শাড়িগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে সব জায়গায় আনাচে কানাচে আমরা অতি দ্রুত সময়ের মধ্যে আমরা ডেলিভারি করে থাকি। হ্যাঁ, তো আপনারা অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তো আর আমরা কিন্তু এক টাকাও অগ্রিম কাস্টমারের কাছ থেকে নিয়ে পার্সেল দেই না। আপনারা হাত মানে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় শাড়িটা দেখে বুঝে রিসিভ করবেন। আর যদি আপনার শাড়িটা পছন্দ না হয়, সেক্ষেত্রে আমরা এই টাঙ্গাইল থেকে যে পাঠাচ্ছি সেটার তো একটা কুরিয়ার চার্জ আছে। সে ঢাকার বাইরে যদি হয় সেই ক্ষেত্রে 150 টাকা দিয়ে রিটার্ন করে দিবেন, আর যদি ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে 100 টাকা দিয়ে রিটার্ন করে দিবেন। হ্যাঁ, আপনারা শাড়ি নেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। আর মনে রাখবেন এটা আপনাদের জন্য একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। হ্যাঁ, আর আমরা অ্যাকচুয়ালি ফেসবুকে কিন্তু আমরা অনেক আগে থেকেই বিজনেস করে আসতেছি। তো আমরা ইউটিউবে কিন্তু একদমই নতুন। হ্যাঁ, আর আমরা এরকম ভিডিও করেও প্রোডাক্ট সেল করি না, আমরা বুস্টের মাধ্যমে বিজনেস করি। হ্যাঁ, তো আমরা যেহেতু ইউটিউবে নতুন আসছি, সেই ক্ষেত্রে আমাদের এখানে অজস্র আইটেমের শাড়ি আছে। তো বিভিন্ন ধরনের আপডেট শাড়ি পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটিও আপনারা প্রেস করে দিবেন, যাতে সব ধরনের আপডেট শাড়ির নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। হ্যাঁ, তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।